বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর বিজ্ঞানের জ্যামিতি, পিথাগোরাসের জ্যামিতির আমরা যে ধারাবাহিকভাবে অনুশীলনীগুলো ছাড়ছি, যারা আমাদের অনুশীলনীগুলো এর আগে দেখেনি তারা অনুশীলনীর অংশগুলো, অনুশীলনী জ্যামিতির গুলো অবশ্যই দেখবে। ভিডিওতে আমাদের প্লে লিস্টে দেখে আসবে। আমরা 19 নম্বর জ্যামিতিটা, আমার একটু 19 নম্বর একটু জটিল আছে, তোমরা একটু বোঝার চেষ্টা করবে। এখানে দেখো, এইখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, চিত্রে ওবি সমান 4 সেন্টিমিটার, এটার মান দেওয়া আছে 4 সেন্টিমিটার, বিডির মান দেওয়া আছে, দেখো যে বি আর ডি এর মান দেওয়া আছে কত, বিডি এবং এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, মানে এখান থেকে এটুকু দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে এবং এইখান থেকে এটুকু দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, দুটা মান, এখান থেকে এটার দৈর্ঘ্য একটা আর এটার দৈর্ঘ্য আর একটা বের করতে হবে। এখন দেখো চিত্রটা যেহেতু দেওয়াই আছে, এটা দেখো 5 সেন্টিমিটার, এটা 3 সেন্টিমিটার, ওই চিত্রটা আমরা ফেলে গেছি। চিত্র হতে ওবি সমান 4 সেন্টিমিটার, বিসি সমান 5 সেন্টিমিটার, এই যে বিসি সমান 5 সেন্টিমিটার, ও এ সমান 3 সেন্টিমিটার। দেখো এই তিনটা মান দেওয়া আছে এখানে, ওবি সমান নিচে মান দেওয়া আছে, ওবির মান দেওয়া আছে নিচে, আমাদের ওবির মান দেওয়া আছে নিচে, মানে এইখান থেকে এটার মান দেওয়া আছে 4 সেন্টিমিটার, বিসির মান দেওয়া আছে 5 সেন্টিমিটার এবং ও এর মান দেওয়া আছে 3 সেন্টিমিটার। মনে করি বিডি সমান 1 সেন্টিমিটার, এখানে প্রমাণ করা লাগবে, কারণ এটা প্রমাণ না, এটা মান নির্ণয় করতে চাইছে বীজগণিতের অঙ্কের মতন। বিডি সমান এক্স, যেহেতু বিডির মান বের করতে চাইছে, বিডি সমান এক্স সেন্টিমিটার, তাহলে ও ডি ও সমান মানে বিডি, এটা হলো ডি, এটা হলো বিডি, বিডির মান আমরা কত পাইলাম, বিডির মান দেখো আমরা পাইলাম হলো এক্স সেন্টিমিটার, তাহলে এটার মান কত পাবো, এটা পুরোটা ছিল কত 4, এখান থেকে ছিল এটি 4, তাহলে এইটুকুর মান যদি আমি ধরি এক্স, তাহলে এটা কত পাবো, এটুকুর মান কত পাবো বলো, 4 মাইনাস এক্স, 4 মাইনাস এক্স, তাই না? এইখান থেকে এটা হলো পুরোটা 4, এইটুকুর মান ধরলাম এক্স, তাহলে এইটার মান কত পাবো বলো, 4 মাইনাস এক্স। এখন ত্রিভুজ এওডি এবং ত্রিভুজ বিসিডি সদিশকোণী ত্রিভুজ, ত্রিভুজ এ দেখো ত্রিভুজ এওডি এবং ত্রিভুজ বিসিডি, ত্রিভুজ এওডি ত্রিভুজ বিসিডি উভয় সদিশকোণী ত্রিভুজ। সদিশকোণী ত্রিভুজ কি, যে ত্রিভুজের তিনটা কোণই, একটা কোণ দেখো সমকোণ, আর এই কোণটার এই কোণটা, এই কোণটার এই কোণটা একই রকম, সেজন্য একে আমরা বলছি সদিশকোণী ত্রিভুজ। আর সদিশকোণী ত্রিভুজের শর্ত হলো এই ত্রিভুজের এবং এই ত্রিভুজের ভিতরে দেখো এই ত্রিভুজের বিসি এবং এই ত্রিভুজের একটা বাহু ও সমান হবে, বিসির কাছাকাছি যাবে। তাহলে এই ত্রিভুজের যদি বিসি হয়, এই ত্রিভুজের দিকে তাকাও, এই ত্রিভুজের কে ওর মতন আছে বলো, এই ত্রিভুজে যদি বিসি হয় তাহলে এই ত্রিভুজটা আমরা বলতে পারি ও এ, মানে সদিশকোণী ত্রিভুজের তাহলে সমান না, বুঝলা? সেই জন্য সদিশকোণী মানে এর কাছাকাছি।
সেই জন্য এই ত্রিভুজে যদি আমরা বিসি দিলাম আর এই ত্রিভুজের সেজন্য দিলাম ও এ, এবার এই ত্রিভুজের আমি দিলাম বিডি, এই ত্রিভুজটা দিলাম, এই যে ত্রিভুজটা দিলাম বিডি, এই ত্রিভুজটা কি দেবো তাহলে বলো? এটিকে দেওয়া যাবে? ওর সাথে তুলনা করা যাবে? তুলনা করা যাবে না। তাহলে বিডির সাথে তুলনা করা যাবে কার? ডিও বা ওডি, ডিও বা ওডি। এবার আমরা দেখো মান বসে দিলাম। বিসির মান আমরা আগে পাইছি 5, ও এর মান আমরা আগেই জানি 3, বিডির মান আমরা ধরে নিছি এক্স, ডিওর মান ধরে নিছি 4 মাইনাস এক্স, কোনাকুনি গুণ করে দিলাম, 4 5 20 মাইনাস 5x সমান 3x, 20 সমান 5x টা চলে গেল, তাহলে হয়ে গেল 3x plus 5x। এখান থেকে আমরা দেখো পাইছি কত, তাহলে 8x, 3x আর 5x হলে 8x সমান 20, x সমান 20/8 সমান 2.5। তখন x কার মান ছিল? x কার মান ছিল? x ছিল হলো বিডির মান, এই যে এইটুকুর মান ছিল x। তাহলে এইটুকুর মান আমরা বের করবো, আমরা বের করা লাগবে কেন? আমাদের বিডির মানই চাইছে 2.5 সেন্টিমিটারই আমাদের চাইছে, কিন্তু ডিওর মানও আমাদের বের করা লাগবে 1.5 সেন্টিমিটার। কেন বের করা লাগবে আমরা আসছি। এখন ত্রিভুজ AODA, এখন ত্রিভুজ AODA দেখো এখানে সমকোণ, সমকোণের বিপরীত বাহু কোনটা? এডি, সমকোণের বিপরীত বাহু কোনটা? এডি। তাহলে এডি স্কয়ার একদিকে যাবে আর ওডি আর ও এ একদিকে যাবে। দেখো এডি স্কয়ার একদিকে গেল আর ও এ আর ডিও একদিকে গেল। তাহলে ও এর মান দেওয়া আছে, ডিও এর মান দেওয়া আছে, এই দুটো স্কয়ার করে যোগ করলে আমরা পাইছি 11.25, এর উপরে রুট ওভার করলাম, এডির উপর স্কয়ার আছে বলে স্কয়ারটা তুলে দিলাম আর এডি রুট ওভার করলাম। তাহলে এডি এর মান কত পাইলাম? 3.35 সেন্টিমিটার। এডির মান আমি কেন বার করছি দেখো, এই যে তাছাড়া এই যে এ আর সি এই বাহুটার মান বের করার আর কোনো উপায় নেই, সেজন্য আমরা এডির মান বের করলাম। এবার আমরা সিডির মান বের করব। এবার বিসিডি, বিসিডি থেকে আমরা দেখি বিসিডি থেকে কি পাইছি দেখো, বিসিডি থেকে কি পাইছি দেখো, এডি, এডি 90 ডিগ্রি কোণের বিপরীত দিকে আছে কি? 90 ডিগ্রি কোণের বিপরীত দিকে আছে সিডি, দেখছো? তাহলে আমরা এখানে লিখে দিলাম সিডি স্কয়ার সমান BC square plus BD square. 90 degree কোণের বিপরীত দিক যেটা থাকে সেটা একদিকে থাকবে, তাহলে অতিভুজ। তাহলে এই মানগুলো বসিয়ে দিলে আমরা পাইছি 5.59। তাহলে এডি এর মান পাইলাম কত? এডি এর মান পাইলাম 3.35, আর সিডি এর মান পাইলাম কত? 5.59। তাহলে দুটো যোগ করলে আমরা পাইছি 8.94 সেন্টিমিটার। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাথে যুক্ত থাকবে।